আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমরা অনেকেই মনে করি কি যে আমরা হয়তো যদি কোনো বীরত্বপূর্ণ কাজ করতে গিয়ে মৃত্যুবরণ করি, কিংবা আমরা যদি ইসলামের খাতিরে মৃত্যুবরণ করি, কিংবা আমরা যুদ্ধক্ষেত্রে যদি প্রাণ দিয়ে দিই, তাহলে আমরা শাহাদাতের মৃত্যুবরণ করব। কিন্তু আল্লাহ কিন্তু এগুলো ছাড়াও শাহাদাতের মৃত্যু যে হতে পারে আমাদের জন্য, সে বিষয়ে একটি ইঙ্গিত আমাদেরকে দিয়েছেন। আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি আন্তরিকতার সঙ্গে আল্লাহর নিকট প্রার্থনা চায় যে আল্লাহ আমি শাহাদাতের সাথে যেন মৃত্যুবরণ করতে পারি, তাহলে সেই ব্যক্তিও কিন্তু শাহাদাতের মৃত্যুবরণ করতে পারে, যদিও সে নিজ শয্যায় যদি সে শুয়ে থাকে বা ইন্তেকাল করে থাকে। তো আমরা যাতে সবসময় মন থেকে, একদম মন থেকে আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যুবরণ দোয়া করতে পারি বা শাহাদাতের মৃত্যুর জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে পারি বেশি বেশি করে, সেই চেষ্টা করব, তাহলেও কিন্তু আল্লাহ আমাদেরকে শাহাদাতের মৃত্যু নসিব করতে পারেন।